মন ছুঁয়ে যাওয়া মুহূর্তগুলো আসল সম্পদ, যা হৃদয়ে আঁকিবুকি কেটে যায় চিরদিনের জন্য। রঙিন স্বপ্ন থাকলেও মন ভরে থাকে সহজ সরল জীবনের গল্পে। দিন শেষে হয় ক্লান্তিতে, তবুও মন ভরে থাকে তৃপ্তির হাসিতে। সরল জীবন মানেই শান্তি আর শেষ হয়ে যাওয়া নির্ভেজাল হাসি। আসসালামু আলাইকুম, আমি তহমিনা, তহমিনা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম মেয়ের টিফিনে নাস্তা থেকে। এই তো প্রথমে আমি ডিম দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে মাখিয়ে তারপরে পাউরুটিগুলো এইভাবে পিস পিস করে কেটে মেয়েকে ডিম দিয়ে ভেজে দিই। জানি না এই নাস্তাটার নাম কি, তবু ছেলে মেয়ে খুব পছন্দ করে, তাই তাদেরকে বানিয়ে আসলে খেতে অনেকটা মজা। গল্প করতে করতে আমার ভাজা হয়ে গেল। একটা প্লেটে রেখে ঠান্ডা হতে দেব, কারণ ঠান্ডা না হলে গরম অবস্থায় টিফিন বাটিতে ভরলে ঘেমে নাস্তাটা কেমন যেন হয়ে যাবে। আমার নাস্তাটা রেডি করা হয়ে যাওয়ার পরে আমি সকালবেলার জন্য এই যে ঢ্যাঁড়স বা ভেন্ডি ভাজিটা করে নেব, কারণ আজকে সকালে মেনুতে থাকছে ঢ্যাঁড়স ভাজি আর ডিম ভাজি। তারপরে মেয়ের টিফিনটাও এবার রেডি করে নিলাম। মেয়ের টিফিনটা রেডি করে নিয়ে তারপরে আমি মেয়ের খাবারের জন্য রেডি করে নেব, কারণ লং টাইম স্কুলে থাকা একটু তো তার স্বাস্থ্যের দিকে আমাকে খেয়াল রাখতেই হয়, সেই জন্য তার জন্য এই নাস্তাটা আমি রেডি করে দিলাম। যাই হোক, আমি এবার মেয়ে তো রেডি হয়েই গেছে, এবার আমার মেয়ের খাবারটা রেডি করে নেব। মেয়ের খাবারটা রেডি করার জন্য এক টুকরো ডিম ভাজি তুলে নিলাম। ভেন্ডি ভাজি দিয়ে আর ডিম দিয়ে মাখাই আমি খাইয়ে দেবো। তারপরে মেয়ের ব্যাগটা গুছিয়ে সুন্দর করে রেডি হয়েই গেছে, শুধু ব্যাগটা গুছিয়ে দিলে স্কুলের জন্য একেবারে রেডি। আমি এবার ব্যাগের ভিতরে পানির বোতল, টিফিন বাটি সব কিছু দিয়ে রেডি করে দেব। ওর আব্বু ওর জন্য অপেক্ষা করছে উঠানে দাঁড়িয়ে। তারপরে মেয়ে দিলেও একখান দৌড়, তারপরে ওর আব্বুর কাছে পৌঁছে গেল। কি মেয়ে আর মেয়ের বাবা রওনা দিল। তারপরে ছেলেও কিন্তু রওনা দেবে, তারপরে রওনা দেবে ওর বাবা। এক এক করে সবাই কিন্তু স্কুলের উদ্দেশ্যে রওনা দিল। তারপরে একেবারে আমি ফ্রি, একেবারে ফ্রি না, এবার আমি রান্নার জন্য সকালবেলা তো রান্না হয়েই গেছে, দুপুরের জন্য রেডি করে নেব। এই তো মেয়ের বাবাও এবার রওনা দিয়ে দিলে। আমি এক এক করে সবাইকে বিদায় জানিয়ে দিলাম। তারপরে আমার কর্মস্থলে এবার পৌঁছে গেলাম, কারণ সবাই তো সবারই কর্মস্থলে চলে গেল, এবার আমার পালা। এবার রান্নাঘরে ঢুকেই দেখি রান্নাঘরের ভিতরে এমন ঝলমলে রোদ আমার রান্নাঘরের আঁকিবুকি দিচ্ছে। সেই সাথে আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম আমার রান্নাঘরের জানালা দিয়ে আমার রান্নাঘরের পিছনের বাগানটা কেমন ঝলমলে রোদ উঠেছে, মনটা একেবারে ঝলমলে হয়ে গেল দেখে, তাই না?
ঝলমলে রোদ দেখতে দেখতে এদিকে আমার দুপুরবেলার রান্নার জন্য রেডি করে নিচ্ছি, কারণ সব রকম মশলা আমি এই যে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটু পানি দেব, পেঁয়াজ কুচানোটা দিতে বাকি, এবার পেঁয়াজ কুচানোটা দিলাম, দিয়ে তেল দেব, অল্প একটু পানি দিয়ে প্রথমে মশলাগুলো সুন্দর করে আমি ভিজিয়ে নেব, কারণ এখানে যেহেতু গুঁড়া মশলা সবগুলো একটু পানি দিয়ে আগে থাকতে ভিজিয়ে নিলে কিন্তু একেবারে বাটা মশলার মতো হয়ে যায়। তারপরে এবার আমি দিয়ে দেব তেল। মাংসটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে গরম পানি দিয়েও আমি ধুইছি, আমি গরম পানি দিয়ে ধুয়ে পানি ছড়াতে দিয়েছি। এদিকে আমি মশলাগুলোর ভিতরে তেল দিয়ে ভালোভাবে এমন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সবগুলো মশলা তেল সব কিছু মেশানো হয়ে গেলে মাংসগুলো ঢেলে তারপরে সুন্দর করে মাখিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আধা ঘন্টা পরে ফিরে এলাম, দেখেন কত সুন্দরভাবে আমার মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। আর এভাবে ম্যারিনেট করে রান্না করলে কিন্তু অনেকটা খেতে মজা লাগে। এই তো আমি চাপিয়ে দিলাম রান্নায়। তারপরে সব কিছু আমি কিন্তু শেয়ার করিনি, রান্না এতটা রান্না আমি শেয়ার করিনি, এই পর্যন্তই হয়েছে। নাড়াচাড়া করে তারপরে আমি মাংসটা রান্না শেষ করে চলে যাব আমার মেয়েকে নিয়ে আসতে স্কুলের উদ্দেশ্যে।
এবার রাস্তা দিয়েও যেতে যেতে দেখছি আকাশটা এত সুন্দর। মেয়েকে সাথে নিয়ে বাসায় চলে আসলাম। এসে গোসল করে খাওয়া দাওয়া করে খাবার জন্য রেডি করে নিচ্ছে মা আর মেয়ের। কারণ এই ফাঁকে আমি কিন্তু গোসল করে মেয়েকে আমি নামাজ পড়ে নিয়ে তারপরে খাবারটা রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে মা মেয়ে খাওয়া শেষ করে নেব। খাবারটা রেডি করে মা মেয়ে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমার আবার টিউশনি আছে, আমার কয়টা বাচ্চা কাচ্চা আছে, তারা পড়তে চলে আসছে, আমি ওদেরকে পড়াবো। পড়িয়ে এই তো আমার এই স্টুডেন্টের হাতের লেখাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার এই স্টুডেন্টের হাতের লেখা দেখতে অনেক সুন্দর। এই স্টুডেন্ট এখনও পড়া মুখস্থ করছে, এখনও পড়া মুখস্থ হয়নি, তাকে বসিয়ে দিয়েছে। এই যে সবচেয়ে দুষ্টু আমার একটা স্টুডেন্ট, ও তো অলরেডি শুয়েই পড়েছে, শুয়ে শুয়ে লেখাপড়া শুরু করছে। আর এদিকে আমার মেয়ে এদিক ওদিক তাকাচ্ছে আর তার হোমওয়ার্কের কাজ কমপ্লিট করছে, যেহেতু সামনে পরীক্ষা। আর আমার এই যে দুষ্টু স্টুডেন্ট যাকে অ আ শেখাচ্ছি, হাতের লেখাটা মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর, তাই না? আর আমার মেয়ে এদিকে প্যারাগ্রাফ লিখবে। এ পর্যন্ত আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই তো আমার স্টুডেন্টের হাতে লেখা দেওয়া হয়ে গেছে, এখনও আমার এই ফাঁকিবাজ স্টুডেন্টটা পড়ছে। আর আমার এই স্টুডেন্ট এবার ভদ্র হয়ে গেছে, এবার উপরে রেখে তারপরে লেখছে। এদিকে আমার মেয়ের হাতে লেখাটা দেখেন কেমন হইলো।
আমার কিন্তু প্রায় প্যারাগ্রাফ লেখা হয়ে গেছে। এরা কিন্তু আমার পড়াশোনার সঙ্গপঙ্গ। এইটা আমার সিট মেম্বার। আর আমার প্যারাগ্রাফ লেখা হয়ে গেছে। আমার লেখাটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।